আলহামদুলিল্লাহ।
ইনকিউবেটরে ডিম কিভাবে বসাবেন সেই জিনিসটা নিয়ে ভাবছেন? দেখেন ভিডিওটা সম্পূর্ণ, আশা করি সব বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরে আমি একটা ছালা বিছিয়ে দিয়েছি। আপনি ইচ্ছা করলে এটা কাপড়ও বিছিয়ে দিতে পারেন, এটা ছালা কাপড় যেটা ইচ্ছা সেটা দিবেন। আমি কাপড়টাকে সাজেস্ট করি, যদিও এই ভিডিওটা আমার করা না, আমার থেকে নিয়েছিল এক ভাই, ওনার করা ভিডিওটা আমি শেয়ার করতেছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন উনি একটা ছালা বিছিয়ে দিয়েছিল প্রথমবার, আবার কাপড়ও বিছিয়ে দেয় অনেকে। জাস্ট আপনারা, উনি আমার থেকে কয়েকটা বেসে বাচ্চা ফুটিয়েছে বা কয়েকটা বেসের ভিডিও অল্প অল্প করে উনি আমার কাছে শেয়ার করেছিল, ওইগুলো আমি আপনাদেরকে একত্র করে এই ভিডিওটা তৈরি করেছি। দেখেন উনি প্রথমবার কাপড় বিছিয়ে দিয়েছিল, এরপরের বার ছালা দিয়েছিল। যদিও ভিডিওতে প্রথমে আপনারা ছালাটা দেখেছেন। ডিমগুলা এভাবে বসিয়ে দিবেন, কারেন্টে লাইন দিয়ে দিবেন, জাস্ট মেশিন চালু হয়ে যাবে। আমরা সকল টেম্পারেচার, আর্দ্রতা এগুলো সব সেট করে দেই। আপনি শুধু আর্দ্রতা কম থাকলে ভিতরে একটা বাটিতে, এরকম একটা বাটিতে পানি দিয়ে রাখবেন, বেশি থাকলে দিতে হবে না। এবং ডিমগুলো দিনে 3 বেলা উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন 17 দিন পরে, যেহেতু কোয়েলের ডিম 17 দিন পরে বাচ্চা ফোটা শুরু হয়ে গিয়েছে। একটা একটা করে সবগুলো ডিমেই বাচ্চা ফুটবে। এই যে দেখেন বাচ্চারা যখন ফুটে এরকম শরীরটা ভিজা থাকে, তখন কিন্তু মেশিন বারবার খোলা যাবে না। মেশিন যখন বাচ্চাটার শরীরটা যখন শুকিয়ে যাবে তখন বাচ্চাটাকে মেশিন থেকে বের করতে হবে, এর আগে বের করা যাবে না। বের করে আলাদা জায়গায় বোর্ডিং করবেন। দেখতে পাচ্ছেন একটা একটা করে ডিম ভাঙতেছে, ভালো করে খেয়াল করে দেখতে পারবেন ডিম ভাঙতেছে এবং ডিমগুলা ফুটার জন্য সবগুলাই রেডি হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের মেশিনগুলোতে যতগুলা ডিমে বীজ থাকে সবগুলাই ডিমে ফুটে। দেখতে পাচ্ছেন এই যে ডিম আস্তে আস্তে করে ভাঙতেছে। এই যে দেখেন পরক্ষণে প্রায় প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। আপনারা এভাবেই ডিমগুলা বসাবেন এবং তিন বেলা ডিমগুলোকে উল্টিয়ে দেবেন। আরও বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করবেন।